গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithili Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি এখন আসানসোল স্টেশনে ট্রেন ধরবো, ইন্টারসিটি। মাসির বাড়ি যাচ্ছি দমদম। এই যে সিট পেয়ে গেছি জানলার ধারে, জানলার ধারে সিট আমার চাই। হাজবেন্ড আমাকে ছাড়তে এসছে। ব্যারাকপুর নেমে গেছি, এই নামলাম। এবার এখান থেকে দমদমের জন্য ট্রেন ধরবো। দমদম নেমে গেছি, এবার এখান থেকে রিক্সা করে মাসির বাড়ি। রিক্সায় চেপে গেছি, এই যে মাসির বাড়ি পৌঁছে গেছি, যাচ্ছি ভেতরে। হাই বন্ধুরা, কি করছো? এই যে মাসির বাড়ি পৌঁছে গেছি, ব্রেকফাস্ট করছি, ডিম পাউরুটি আর মিষ্টি। বন্ধুরা, কি করছো সবাই? আমি এই জাস্ট লাঞ্চ করতে বসলাম। লাঞ্চ আজকে মেনু এই যে ভাত, এঁচোড়ের তরকারি, উচ্ছে আলু সেদ্ধ আর মাছের ঝোল। তো বন্ধুরা, এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি, লাঞ্চ করবো। তো বন্ধুরা, তোমাদের আজকে ব্রেকফাস্টে কী কী মেনু ছিল, লাঞ্চে কী কী মেনু ছিল, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখন আমি আসছি, টাটা।